আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নৌবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি যা প্রকাশ করেছে 2024 সালে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। এখানে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী এক্সট্রা টেম্পোরারি এস্টাবলিশমেন্ট ETE নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত, অর্থাৎ এখানে আবেদন করবেন কীভাবে, কাগজপত্র কী কী নিয়ে যাবেন সাথে করে সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো এবং স্যালারি কত থাকবে, বয়স কত হবে, সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। যেহেতু এটি একটি গভর্নমেন্ট জব, সমস্ত ইনফরমেশন আপনাকে অবশ্যই জানতে হবে। এই জবটিতে অ্যাপ্লাই করতে আপনার বয়স কত হবে, সমস্ত ইনফরমেশন সেটাও জানতে হবে। তাই বলবো ভিডিওটি একটু স্কিপ করবেন না, সমস্ত ভিডিও দেখবেন এবং কোনো কিছু স্কিপ হয়ে গেলে আবার দেখবেন, যাতে করে কোনো কিছু মিস না হয়ে যায় আপনার। তো আমি এখন জানিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই সার্কুলারটি দেখে আরও ডিটেলস ইনফরমেশন নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন এখন আমি এই জব সম্পর্কে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকবেন, কারণ আপনাদের জন্য সবসময় নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি আমি নিয়মিত। তো চলুন এখানে এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে A to Z information জানিয়ে দিব শুধুমাত্র আপনাদের জন্য। এখানে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। বাংলাদেশ নৌবাহিনী commodore superintendent dockyard New Mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহের ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ET extra temporary establishment workman ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ নেওয়া হবে। এখানে পদের নাম ও জাতীয় বেতন স্কেল থাকছে হাইলি স্কিল্ড গ্রেড 2, টাকা থাকছে ৯,৩০০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধাও তারা প্রোভাইড করবে। অর্থাৎ এই পজিশনের জন্য গভর্নমেন্ট জবে যা যা সুযোগ সুবিধা রয়েছে সমস্ত সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে। এখানে নিয়োগের যোগ্য পদের সংখ্যা থাকছে একটি, ট্রেডের নাম, ট্রেড ভিত্তিক সংখ্যা থাকছে 1, অর্থাৎ অটো ইলেকট্রিক্যাল মেকানিক পজিশনে লোক নিচ্ছেন। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও কারিগরি যোগ্যতার মধ্যে যা থাকছে আমি এখন তা জানিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদের নাম থাকছে স্কিল্ড গ্রেড, স্যালারি থাকছে ৯,০০০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধাও সাথে পাচ্ছেন। পদের সংখ্যা থাকছে 60টি। তাছাড়া এখানে ডিজেল ফিটারের পজিশনের জন্য নিচ্ছেন একজন, গ্যাস কাটারের জন্য নিচ্ছেন একজন, ইলেকট্রনিক্সের জন্য 4 জন, ইলেকট্রনিক্স এর জন্য একজন। তাছাড়া রেডিও মেকানিকের পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে যা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা 3-এ যা থাকছে সেমি স্কিল্ড গ্রেড 1, টাকা থাকছে ৮,৮০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদের মধ্যে যা থাকছে এখানে পদসংখ্যা থাকছে ৯টি। এখানে ওয়েল্ডারের পজিশনের জন্য নিচ্ছেন একজন, প্লাম্বিং এবং পাইপ ফিটারের জন্য নিচ্ছেন একজন, মেশিনিস্ট টার্নার পজিশনের জন্য নিচ্ছেন একজন, ফ্রিজ মেকানিক একজন, অটোমোবাইল একজন, মেকানিক্যাল ফিটার একজন, ইলেকট্রনিক্স একজন ও রেডিও মেকানিক একজন, ডিজেল ফিটার এক এবং প্লেটার এক। শিক্ষাগত যোগ্যতার মধ্যে যা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেমি স্কিল্ড গ্রেড 2 পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। স্যালারি থাকছে ৮,৫০০ টাকা এবং সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। এখানে পদসংখ্যা থাকছে ৯টি। নিচ্ছেন carpenter ১, painter ১, electrician ৩, diesel fitter ২, welder ১, machinist ১। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে পজিশনে ৫-এর জন্য যা রয়েছে, এখানে অদক্ষ শ্রমিক নিয়োগ নিচ্ছেন। স্যালারি দিচ্ছেন ৮,২৫০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়েও প্রোভাইড করবেন। এখানে পদসংখ্যা থাকছে ১৩টি। তাছাড়া এখানে পজিশন শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ অগ্রাধিকার পাচ্ছেন। অর্থাৎ ১৩টি পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। আপনি এখানে ১৩টি পদেই তারা লোক নিচ্ছেন। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশ হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটিতে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে মোট পদসংখ্যা থাকছে ৩৯টি। তাছাড়া এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিদায়, বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়। তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির নবায়নের সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গায় নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পজিশনের জন্য আবেদন করতে পারছেন। তাছাড়া প্রার্থীর বয়স হতে হবে ৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ ১৮ থেকে ৩০ বছর। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমোডর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী ৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখে সকাল ৮টা ৩০ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা, ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো।
আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। অর্থাৎ যা যা এখানে লাগবে ইনফরমেশন এখন আমি তা বলে দিচ্ছি। এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনি আপনার সিভিতে কানেক্ট করবেন। যেমন থাকতে হবে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী, বর্তমান বয়স 8 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত, বয়স কত, বছর কত, মাস কত, তাছাড়া দিন কত থাকতে হবে, জাতীয়তা উল্লেখ করবেন, ধর্ম আপনি কোন ধর্মের সেটা উল্লেখ করবেন, বৈবাহিক অবস্থা, বিবাহিত, অবিবাহিত। তাছাড়া এখানে বর্তমান ঠিকানা, যে ঠিকানা এখন অবস্থান করছেন সেই ঠিকানা উল্লেখ করবেন এবং আপনার স্থায়ী ঠিকানাটাও উল্লেখ করবেন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার বিবরণ সম্পর্কে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করবেন। অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে সেটাও এখানে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রে সংযুক্ত করতে হবে, অর্থাৎ যা যা কাগজপত্র দিতে হবে এখন তা সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। একটু মিস করবেন না, তাহলে আপনার সমস্যা হতে পারে। কোনো কাগজপত্র মিস হয়ে গেলে আপনি সেখানে চলে যাওয়ার পর সেই কাগজপত্র আর প্রোভাইড করতে পারছেন না। তাই বলবো ভালো করে বুঝে শুনে অ্যাপ্লাই করবেন এবং ভালো করে কাগজপত্র, সমস্ত কাগজপত্র ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন। এখানে নবম ও তদূর্ধ্ব গ্রেডের গ্রেজেট কর্মকর্তা সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। যেমন সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্রের ফটোকপি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি থাকতে হবে, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি থাকতে হবে। তাছাড়া সাম্প্রদায়িক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে। অনুচ্ছেদ 1 এবং ক্রমিক নং 1, 2, 3 ও 4-এর উল্লিখিত পদে আবেদনকারীগণকে 100 টাকা এবং অনুচ্ছেদ 1-এর ক্রমিক নং 5-এ উল্লিখিত পদে আবেদনকারীগণকে 50 টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার এর মাধ্যমে CSD workers welfare fund সঞ্চয় হিসাব নং এত, trust bank limited, naval base শাখা, চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হয় না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে 3 থেকে 4 দিন প্রয়োজন হবে, বিদায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে যাওয়ার জন্য আপনাকে 3 থেকে 4 দিন সময় নিতে হবে, সেজন্য আপনাকে প্রয়োজনীয় প্রস্তুতির সঙ্গে নিয়ে সেখানে যেতে হবে। তাছাড়া ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। পরীক্ষার সময় ও তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বা পরিবর্তন করতে পারবে। এখানে commodore superintendent dockyard, New Mooring, Chattogram শাখা থেকে এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। তো আমি আপনাদেরকে এই সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। তাছাড়া আমি বলবো আপনি এই সার্কুলারতে অ্যাপ্লাই করতে গেলে ভালো একটি কম্পিউটার দোকানে যাবেন, সেখান থেকে আরও ভালো করে সমস্ত ইনফরমেশন বুঝিয়ে নেবেন। সহজ ও সাবলীল ভাষায় সমস্ত ইনফরমেশন উল্লেখ করেছি আপনাদের সামনে, আশা করি বুঝতে সমস্যা হবে না।
বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী পজিশনের জন্য এই সার্কুলারটি তারা রিসেন্টলি প্রোভাইড করেছে এবং 2024-এ প্রোভাইড করেছে। আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে এখানে অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ গভর্নমেন্ট জব পাওয়া সবারই একটি স্বপ্ন থাকে। তো আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। তো আশা করি ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।